হয়তো তুমি ভয় পাচ্ছ ভবিষ্যৎ নিয়ে, যে ভবিষ্যতে হয়তো তোমার নিজেরই অস্তিত্ব থাকবে না। আসুন উক্ত বিষয়ের উপর বিস্তারিতভাবে সংক্ষিপ্ত আকারে আলোচনা করা যাক। এই এক ভাবনা শয়তান কত সূক্ষ্মভাবে তোমার মনের মধ্যে এই ভয় ঢুকিয়ে দেয়। শয়তান কখনো বলে, টাকা জমাও, না হলে অসুখ হলে তুমি কি করবে? স্ত্রীর মনে ভয় ঢুকিয়ে দেয়, স্বামী না থাকলে তখন তুমি কি করবে? শিক্ষিত জনগোষ্ঠীকে ভয় ঢুকিয়ে দেয়, বড় বড় ডিগ্রি অর্জন না করলে তোমার মান সম্মান বা উপার্জনের রাস্তা কি হবে? শ্রমজীবী মানুষের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয়, নিজের উপার্জন না করলে তোমার সমাজের মধ্যে কোনো কদরই থাকবে না। এসব কথা যতই বাস্তব শোনায়, ততই তুমি ভুলতে শুরু করো। রিজিক মহান আল্লাহ সুবহানাহু তাআলার হাতে, হায়াত মহান আল্লাহ সুবহানাহু তাআলার হাতে এবং ভবিষ্যতও মহান আল্লাহ সুবহানাহু তাআলার হাতে। কিন্তু মানুষ ভাবে, আমি না হলে আমার পরিবার চলবে না। আর তখনই শুরু হয় ভুলের পথ চলা। হালাল হারামের সীমা জল্পনা হয়ে যায়। দুনিয়ার ভয় আখিরাতকে হারিয়ে ফেলে। একটু ভাবো, যে ভবিষ্যতের নিরাপত্তায় হারাম উপায়ে টাকা জমানো শুরু করলে, তুমি কি সত্যি নিজের পরিবারকে নিরাপদ রাখছ, নাকি তাদের আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে নিচ্ছ? কারণ ভয় আল্লাহর ভালোবাসাকে ধ্বংস করে দেয়, আর আল্লাহর রহমতের উপর ভরসা সে ভয়কে মুছে দেয়। মনে রেখো, শয়তান তোমার ভবিষ্যৎ নিয়ে ভয় দেখাতে পারে, কিন্তু তোমার ভবিষ্যৎ লিখে শুধু একমাত্র মহান আল্লাহ। যখনই তুমি মহান আল্লাহ সুবহানাহু তাআলার উপর ভরসা রাখবে, তোমার পরিশ্রম হবে তখনই ইবাদত, তোমার পরিকল্পনা হবে তাওয়াক্কুল, আর তোমার ভবিষ্যৎ ভয় নয়, শান্তিতে ভরে উঠবে। কারণ যা তকদিরে আছে তা কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না, আর যা নেই তা তুমি দুনিয়ার সব চেষ্টা করেও তুমি তা পাবে না। ভয় নয়, ঈমান হোক তোমার পথ প্রদর্শক। হিসেব নয়, আল্লাহর উপর ভরসা হোক তোমার শক্তি। হে আল্লাহ, তুমি আমাদের এমন তাওয়াক্কুল দাও যাতে দুনিয়ার কোনো ভয় আমাদের ছুঁতে না পারে। ভবিষ্যৎ ভয় দিয়ে নয়, ঈমান দিয়ে তৈরি হোক।